আন্তর্জাতিক ধাঁচে বিপ্লব ফ্যান ক্লাবের উদ্যোগে শুভ সূচনা হলো বিপ্লব ফ্যান কাপের টুর্নামেন্টের। ষোলোই জানুয়ারি হাউসনগর কৃষক ময়দানে অনুষ্ঠিত হলো জাঁকালো বিপ্লব ফ্যান কাপের মেগা টুর্নামেন্ট। বারো দলীয় টেনিস টুর্নামেন্ট আজকের বিশেষ ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্রিকেটাররা। মাঠটি ছিল উৎসাহী দর্শকে পূর্ণ, যারা টুর্নামেন্টের প্রতিটি মুহূর্ত উপভোগ করেছেন। ইভেন্টে বিভিন্ন পর্যায়ের প্রতিযোগিতা ছিল, যার মধ্যে বিশেষ আকর্ষণ ছিল বিপ্লব ফ্যান কাপের চ্যালেঞ্জ। খেলার শুভ সূচনা হয় সাংসদ খলিলুর রহমান এসপি আনন্দ রায়ের হাত দিয়ে। গ্রামীণ এলাকায় এমন ধরনের খেলা সত্যি এলাকায় উৎসাহ জুগিয়েছে। আনারুল হক বিপ্লবকে দর্শক সহ অতিথিরা প্রশংসা করেন। এমন আয়োজন গ্রামীণ এলাকায় সত্যি প্রশংসনীয়। সাংসদ খলিলুর রহমান সংবাদ মাধ্যমকে জানানো, এমন খেলার আয়োজন যা মানুষকে আনন্দ উপভোগ ও তরুণদের প্রতিভাকে তুলে ধরার মাধ্যম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাই প্রতিটা গ্রামীণ এলাকার ক্লাবগুলিতে অর্থ দিয়ে থাকেন। শুধু শহরের ছেলেরা নয়, গ্রামের ছেলেরাও খেলার উপভোগ এবং প্রতিভাকে তুলে ধরতে পারে। বিপ্লব ফ্যান কাপের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর জেলার সুপার আনন্দ রায়, এসডিপিও ইমানুর খা, শ্রী I Swarup Biswas, ফারাক্কার আইসি, প্রাক্তন বিধায়ক মইনুল হক সহ একাধিক বিশিষ্টগণ।
এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন।
এই এলাকার জন্য একটা ভালো মেসেজ যে খেলাধুলা যে আমরা পিছিয়ে যাচ্ছিলাম, আর এই খেলাধুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এলাকার বিভিন্ন রকমভাবে বিভিন্ন অঞ্চলে ব্লকে বিধায়কদের দিক থেকেও আর কি সকলে চেষ্টা করছেন যে মানুষকে ভালো খেলা যেন আমরা উপভোগ দিতে পারি আর কি। তো সেরকম বিপ্লব ফ্যান ক্লাবের উদ্যোগে বিপ্লব বিগত কয়েক বছর ধরে সে এই ক্রিকেট খেলা করে যাচ্ছে আর কি, এবং এই ক্রিকেট খেলাকে এলাকায় বিভিন্ন মানুষ বিভিন্ন এলাকা থেকে এসে তেনারা এই খেলাকে উপভোগ করে থাকেন। আজকের এই খেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানীয় পুলিশ জেলার প্রধান যিনি এসপি সাহেব, তিনি উপস্থিত ছিলেন, অ্যাডিশনাল এসপিও ছিলেন, ছিলেন আমাদের এসডিপিও থেকে, সিআই থেকে, ওসি শামশেরগঞ্জ, আইসি ফারাক্কা। আমার পাশেই রয়েছেন আমাদের পাঁচবারের বিধায়ক, বর্তমানে প্রাক্তন হলেও তিনি মানুষের সঙ্গে আছেন আর কি। সেই সঙ্গে রয়েছেন আমাদের জেলা পরিষদের সদস্য সদস্য আরও একাধিক আমাদের নেতৃত্ব, আমাদের রবিউল্লাহ থেকে শুরু করে আর এক আমাদের উকিলবাবু আছেন, হ্যাঁ, সকল সমাজসেবী অনেকেই রয়েছেন আর কি, প্রাক্তন জেলা পরিষদ সদস্য মহিদুল হক এবং রামকৃষ্ণ সিং থেকে শুরু করে একাধিক আমাদের এখানে কাজের লোক, সমাজের লোক, আর যেনারা মানুষের পাশে থাকেন, তেনারা উপস্থিত হয়ে আজ এই শুভ উদ্বোধনকে উৎসাহিত করার জন্য তেনারা এসেছেন এবং হাজার হাজার মানুষ এই এলাকার। এই খেলার মধ্যে দিয়ে আমরা মানুষকে দিতে চাই যে আমাদের ঐক্যবদ্ধ থেকে সম্প্রীতি ভ্রাতৃত্বকে আরও মজবুত জায়গায় রাখতে হবে। এই খেলায় যেমন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই খেলায় যেমন প্লেয়ার্সরা অংশগ্রহণ করে থাকেন, ঠিক তেমনটাই যেনারা দর্শক তেনারাও কিন্তু এরকমভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তেনারা অংশগ্রহণ করেন এবং দুই টিমকে উৎসাহিত করে থাকেন। তো কাজে এই যে আমাদের ঐক্যবদ্ধ, এটা যেন আগামী দিনে অটুট থাকে। আর এই গ্রামে যে মধ্যে যে খেলা, এই খেলাকে উৎসাহিত করার জন্য আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের জননেত্রী, আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে গ্রামের অঞ্চলের যেভাবে ক্লাবগুলোকে খেলাধুলার জন্য উৎসাহিত করছেন, আর্থিক অনুদান দিচ্ছেন, বিভিন্ন পুজোর সময় পুজো মণ্ডপগুলিকে প্রতি বছর হাজার হাজার কয়েকশো কোটি টাকা তিনি অনুদান দিচ্ছেন। একমাত্র কি শুধু শহরেই কেন খেলা হবে, শহরেই কেন আলোকসজ্জা হবে, গ্রামের মানুষও সেটা উপভোগ করুক, সেই দিকটাও কিন্তু মমতা ব্যানার্জি ভেবেছেন এবং করে যাচ্ছেন। ঠিক তার অনুরূপভাবে প্রত্যেকে বিপ্লবও যেমন করেছে, কয়েকদিন আগে আমরা শামশেরগঞ্জে কাপড় দেখলাম আর কি। তো কাজে এলাকায় যত বেশি খেলাধুলা হবে তত মানুষের মধ্যে চর্চা এবং শরীর চর্চা, সম্প্রীতি, ভ্রাতৃত্ব আরও মজবুত জায়গায় থাকবে আর কি। হ্যাঁ, কাজে সকলের কাছে আহ্বান যে আপনারা সকলে আসুন, খেলা উপভোগ করে সম্প্রীতি বজায় রাখুন এবং এই খেলাকে উৎসাহিত করুন।